নবীগঞ্জ উপজেলা যুবদলের উদ্যোগে ৮নং সদর ইউনিয়ন যুবদলের আয়োজনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় গতকাল রবিবার ১৬ মার্চ ৮নং সদর ইউনিয়নের গুজাকাইর ঈদগাহ ময়দানে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া ও ইফতার মাহফিলে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ এলাকার সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার লোকজন অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন হবিগঞ্জ জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও নবীগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক মুশাহিদ আলম মুরাদ।
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নবীগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে এবং ৮ নং সদর ইউনিয়ন যুবদলের আয়োজনে আজকের এই ইফতার মাহফিল পূর্বক দোয়া এবং আলোচনা সভায় সম্মানিত উপস্থিতি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, ওনার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেক হায়াত এবং সুস্থতার জন্য দোয়া করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের জন্য আমরা সবাই দোয়া করব। আমাদের সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গৌস ভাইয়ের জন্য দোয়া করব। পাশাপাশি আমরা জানি আমাদের নবীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আপনাদের পরিচিত মুখ জনাব সরফরাজ আহমেদ চৌধুরী পবিত্র উমরা হজ পালনের জন্য বর্তমানে সৌদি আরবে আছেন, উনিও আপনাদের কাছে দোয়া চেয়েছেন। আমরা তাদের সবার জন্য, মুসলিম উম্মার জন্য, বাংলাদেশের জন্য আমরা দোয়া করব।
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ডালিম আহমেদ চৌধুরী, উপজেলা যুবদলের সদস্য জাকারিয়া চৌধুরী, শাহজাহান আহমেদ চৌধুরী, নবীগঞ্জ পৌর যুবদলের সদস্য সচিব জহিরুল ইসলাম সুহেল, নবীগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইফুর রহমান বাবু, যুগ্ম আহ্বায়ক রাকিব আহমেদ, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক জাকারিয়া আহমেদ, শাহিন আহমেদ, এবাদুর রহমান, জুবেল চৌধুরী, রুবেল মিয়া, রাহেল আহমেদ, মুসা মিয়া, নবীগঞ্জ উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী নাবেদ মিয়া, মুমিন মিয়া, ছাত্রদল নেতা মোহাম্মদ আলাল মিয়া, সাবের মিয়া প্রমুখ। দোয়া ও ইফতার মাহফিলে বিশেষ করে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গৌসের সুস্থতা কামনায় মোনাজাত করা হয়।
জান্নাতের বাগান বানিয়ে দেন। হে আল্লাহ, আমাদের হবিগঞ্জের গৌরব, আল্লাহ, সিলেট বিভাগের সাংগঠনিক, সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গৌস ভাই উমরা হজের জন্য আল্লাহ সৌদি আরবে আছেন, আল্লাহ ওনার হজকে তুমি কবুল আর মঞ্জুর ফরমান। আল্লাহ ওনাকে সুস্থ সুস্থ করে রাখে, আল্লাহ ওনাকে আবার আমাদের মধ্যে ফিরিয়ে আনেন, এই আশা। আল্লাহ আপনার কাছে মাফ চাই, আল্লাহ আমাদের জিন্দেগি গুনাহ মাফ করে দেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.